এজিএস এ বদলাবে নারী নেতৃত্বের ধাঁচ, রাবিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি ব্যালট নম্বর পাঁচ। ছাত্রদলকে ভোট দেবে বলতে এখানে সরাসরি ছাত্রদলকে ভোট দিচ্ছে এমনও না, ছাত্রদল সমর্থিত একটা প্যানেল, ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল। যে নারী হিসেবে আমি একটা ফেস করছি সাইবার বুলিং, সেক্ষেত্রে প্রশাসন কিন্তু আমাদের জন্য সেই সাইবার বুলিং সেলের যে একটা কার্যকর পদক্ষেপ সেটা নিতে পারেনি। রাকসু নির্বাচন হওয়ার আগে আমাদের যে অধিকার হরণের চেষ্টা করা হচ্ছে সেই অধিকারকে আগে ফেরানো উচিত। আমাদের ক্যাম্পাসটাকে আসলে স্বয়ং সম্পূর্ণ করাই কিন্তু আমাদের প্রধান লক্ষ্য। গতকাল থেকে, গত সন্ধ্যা থেকে কিন্তু আমাদের একটা পোষ্য কোটার ব্যাপার নিয়ে কিন্তু আমাদের ক্যাম্পাসে একটা পরিস্থিতি বিরাজমান রয়েছে, যেটা কিন্তু আমাদের সকল সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম রাকসু, সেটার আগেই কিন্তু আমাদের শিক্ষার্থীদের অধিকার হরণের দিকে প্রশাসন হেঁটেছে, যার কারণে আমরা কিন্তু সকলে আসলে সেই যৌক্তিক দাবি আদায়ের পক্ষে এখন আছি। আমার মনে হয় যে রাকসু নির্বাচন হওয়ার আগে আমাদের যে অধিকার হরণের চেষ্টা করা হচ্ছে সেই অধিকারকে আগে ফেরানো উচিত, এবং সেজন্যই কিন্তু আমরা চেষ্টা করছি আগে সেই ব্যাপারটাকে সলিউশন আনা এবং অযৌক্তিক যেই পোষ্য কোটা সেটাকে বাতিল করানোর জন্য, সেটার পিছনেই কিন্তু এখন প্রতিটা সাধারণ শিক্ষার্থী চেয়ে রয়েছে এবং প্রতিটা শিক্ষার্থী কিন্তু দলমত নির্বিশেষে সেই অযৌক্তিক পোষ্য কোটা বাতিলের জায়গাতেই অবস্থানরত রয়েছে। ছাত্রদলকে ভোট দেবে বলতে এখানে সরাসরি ছাত্রদলকে ভোট দিচ্ছে এমনও না, ছাত্রদল সমর্থিত একটা প্যানেল, ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল। এখানে প্যানেলে যারা রয়েছে তারা কিছু আমরা রয়েছি যারা সরাসরি রাজনৈতিক ভাবে জড়িত, কিছু রয়েছে যারা আসলে অরাজনৈতিক ভাবে জড়িত, এবং আমরা এখানে যারা আছি তারা আসলে তরুণ নেতৃত্ব দেওয়ার মতো করে নিজেদেরকে তৈরি করেছি এবং সেভাবেই আশা রাখি। এবং আমরা এক একজন যে পদে রয়েছি বা পদে প্রতিদ্বন্দ্বিতা করছি তারা কিন্তু সেই সকল পদে নিজেদের কৃতিত্বের জায়গা রেখেছে এবং সেই সকল অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কিন্তু তারা সেই সকল সেক্টরে শিক্ষার্থীদের হয়ে কাজ করতে চায়, শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে কাজ করতে চায়। আমি যেহেতু এজিএস এ প্রতিদ্বন্দ্বিতা করছি, এজিএস এ বদলাবে নারী নেতৃত্বের ধাঁচ, রাবিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি ব্যালট নম্বর পাঁচ। দুটো বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট আলাদা, এখানে শিক্ষার্থীরা আলাদা, তাদের চিন্তা ভাবনার জায়গা আলাদা। সেখানে যারা প্রতিযোগিতা করছিল তাদের কিন্তু ভূমিকা আলাদা ছিল, এখানে আমরা যারা আছি তাদের ভূমিকা আলাদা, আমাদের সেক্টর আলাদা। তো আমার মনে হয় যদি ব্যক্তি বিশেষে তারা বিবেচনা করে, আমরা আমাদের প্যানেলকে অবশ্যই যোগ্য মনে করি। মাঠ পর্যায়ে আমি প্রচারণার প্রথম দিক থেকেই অনেক ভালো সাড়া পাচ্ছি, যত দিন এগিয়ে যাচ্ছে তত বেশি ভালো সাড়া পাচ্ছি, সবাই আমাকে সাদরে গ্রহণ করছে, আমি আমার বার্তা পৌঁছে দিচ্ছি, তারা তাদের বিভিন্ন পরামর্শ দিচ্ছে, তাদের প্রশ্ন থাকলে সেই প্রশ্ন আমার কাছে পৌঁছে দিচ্ছে। সবগুলো নিয়ে কিন্তু আমরা মোটামুটি নির্বাচনীয় যে একটা আমেজ সেটা উপভোগ করছি সকলে মিলে। আমাদের ক্যাম্পাসটাকে আসলে স্বয়ং সম্পূর্ণ করাই কিন্তু আমাদের প্রধান লক্ষ্য। আমাদের আবাসন সমস্যা, শিক্ষার যে এক্সিলেন্সির অভাব সেটার একটা অভাব রয়েছে, আমাদের চিকিৎসা ব্যবস্থা, আমাদের নিরাপত্তা, আমাদের পার্ট টাইম কর্মসংস্থান, সবকিছুর মধ্যেই কিন্তু একটা যেটা আমরা পরিপূর্ণ না, এবং সেই সকল পরিপূর্ণতার জায়গা থেকে কিন্তু আমরা কাজ করবো, আমাদের আবাসিকতার সমস্যা সেগুলো নিয়ে কাজ করবো, কিন্তু এক বছরের মধ্যে কিন্তু সবকিছু করে ওঠা সম্ভব না। আমরা সেই কাজটাকে নতুনভাবে সূচনা করতে চাই এবং এক বছরের মধ্যে যে কাজগুলো আসলে করা সম্ভব, যত দ্রুত করা সম্ভব, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য একটা সমতার ক্যাম্পাস, শিক্ষার ন্যায্য পরিবেশ নিশ্চিত করে, সেই সকলের কাজই কিন্তু আমি শিক্ষার্থীদের জন্য করতে চাই। প্রশাসন আসলে আমাদের যে নারী হিসেবে আমি একটা ফেস করছি সাইবার বুলিং, সেক্ষেত্রে প্রশাসন কিন্তু আমাদের জন্য সেই সাইবার বুলিং সেলের যে একটা কার্যকর পদক্ষেপ সেটা নিতে পারেনি এবং লেভেল প্লেইং ফিল্ড যেটা সেটা তারা নির্দিষ্ট করতে এখনো পারেনি। তারা কিন্তু যদি টাকার একটা অ্যামাউন্টকে নির্দিষ্ট করে দিত, সেই ক্ষেত্রে কিন্তু আমরা যারা প্রার্থী আছি তারা আমাদের সেই একটা লিমিটের মধ্যে সবাই কাজ করতো, তারা খরচ করতো এবং সেই হিসাবে কিন্তু সকলের মধ্যে একটা লেভেল প্লেইং ফিল্ড থাকতো, যেটা কিন্তু প্রশাসন একটু অসচেতন অসচেতনভাবেই কাজ নিয়েছে। এবং আসলে নির্বাচনী যদি আচরণবিধির দিকে আসি, বিচ্ছিন্ন অনেক আচরণবিধির কথা আমাদের কানে এসেছে, কিন্তু আসলে প্রশাসনকে এখানে স্ট্রিক্ট হতে হতো। তারা যদি জিরো টলারেন্সে যায় বা যারা করছে তারা নিজে থেকেই যদি সেখানে যে তাদেরকে সতর্ক করে, তাহলে কিন্তু সকলে সতর্ক হবে। ও আমি সকল শিক্ষার্থী প্রার্থীদের আহ্বান জানাবো, আমরা সকলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা শৃঙ্খলা সম্পর্কে জানি, আমরা নিজেদের জায়গা থেকে সচেতন থাকবো এবং রাকসুকে একটা সুন্দর উৎসব মুখর পরিবেশে যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি সেদিকে ধাবিত হব।